2026 সালের আগামী ১২ ফেব্রুয়ারি কিন্তু জাতীয় সংসদ নির্বাচন। এখন আপনি যে ভোট দিবেন, আপনার একটা এখানে সিরিয়াল নাম্বার রয়েছে এবং ক্রমিক নাম্বার রয়েছে। আপনি কিভাবে আপনার এলাকার ভোটার তালিকা বের করবেন এবং আপনার সিরিয়াল নাম্বারটা আপনি বের করবেন, যদি আপনি এটা বের করতে পারেন তাহলে আপনি ভোট দেওয়ার সময় কিন্তু আর কোনো ঝামেলা থাকবে না। এবং আপনি চাইলে অন্য কাউকেও এটা বের করে দিতে পারেন, আপনার পরিবার, পরিজন বা বন্ধু বান্ধব যে কাউকে। সো এখন আপনি কিভাবে এই ভোটার তালিকা বা আপনার সিরিয়াল নাম্বার আপনি বের করবেন নিজেই, চলুন আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এই জন্য হচ্ছে শুরুতেই আপনি আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোর অথবা হচ্ছে অ্যাপ স্টোরের মধ্যে। এখানে ক্লিক করার পরেই আপনি হচ্ছে এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে ক্লিক করার পরেই এখানে লিখে দিবেন smart election management bd, লিখে হচ্ছে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটি অ্যাপ্লিকেশন কিন্তু আপনার সামনে চলে আসবে। সো আপনি হচ্ছে এখান থেকে এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন চলে আসবে। সো এখানে ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ। এখন হচ্ছে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন, এখানে বাংলা লিখে দিবেন। আমি হচ্ছে বাংলাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন হচ্ছে আমাদের সামনে এটি ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন তফসিল ঘোষিত নির্বাচন সমূহ, এই যেখানে আপনি এটাতে ক্লিক করবেন। এখন হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখান থেকে জাতীয় সংসদ নির্বাচনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনার বিভাগটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এই জন্য হচ্ছে এখান থেকে এই মেনুতে ক্লিক করবেন, আপনার বিভাগটিকে আপনি সিলেক্ট করবেন। আমার যেহেতু চট্টগ্রাম, আমি চট্টগ্রাম সিলেক্ট করছি। এরপর হচ্ছে এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন আপনি কোন আসনের ভোটার, ঠিক আছে, অথবা আপনি কোন আসনের ভোটার লিস্ট বের করতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি হচ্ছে আমারটা দেখবো, এখানে হচ্ছে আমি চট্টগ্রাম সার আসন, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনার এলাকার কোন কোন ভোটার কোন কোন মার্কা সেটা কিন্তু এখানে সবকিছু এই যে দেখাবে। তারপর হচ্ছে এখানে মোট ভোটার কয়টি, তারপর হচ্ছে পুরুষ কয়টি, মহিলা কয়টি, হ্যাঁ, এখানে হচ্ছে ভোট কেন্দ্র কয়টি, সবকিছু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনি এখান থেকে ব্যাক দিবেন, কিভাবে সিরিয়াল নাম্বারটি বের করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই জন্য হচ্ছে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্র খুঁজুন নামে একটি চার্জ অপশন পেয়ে যাবেন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখন হচ্ছে এখানে এনআইডি নাম্বার দিতে বলতেছে, প্রথমে এখানে ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনার এনআইডি নাম্বারটি আপনি দিয়ে দিবেন। এরপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এই এনআইডির মধ্যে যে জন্ম তারিখ বা সালটা রয়েছে আপনি এখানে ক্লিক করে সেটা হচ্ছে সিলেক্ট করে দিবেন। ওকে, আমি হচ্ছে সিলেক্ট করে দিয়েছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন চার্জ একটি বাটন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন একদমই আমার এই যে এনআইডি কার্ড রয়েছে এটা দিয়ে কোন ভোটার নাম্বারটি রয়েছে আমার জন্য সিরিয়াল নাম্বার, সেটা কিন্তু প্রথমে দেখাচ্ছে যে আপনার ভোটার নাম্বার। তারপর হচ্ছে আপনার ভোটিং ক্রমিক নাম্বার, একটা হচ্ছে ক্রমিক নাম্বার রয়েছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর হচ্ছে আপনার কেন্দ্র কোথায়, এই যে আমার কেন্দ্র এখানে লিখে দিয়েছে সরাসরি। এরপর হচ্ছে কেন্দ্রের ঠিকানা কোথায়, আপনি কোথায় যাবেন সেটাও কিন্তু এখানে লিখে দিয়েছে। এখন হচ্ছে আপনি এটাকে এভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা হচ্ছে কোথাও লিখে নিতে পারেন, ঠিক আছে? সেভাবে হচ্ছে আপনি খুব সহজেই একদম আপনি কিভাবে ভোট দিবেন, আপনার সিরিয়াল নাম্বারটা কি এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু বের করে নিতে পারেন, ঠিক আছে? সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ জানতে পারে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।